যার মাধ্যমে তিনি জনগণের মধ্যে নিজের অবস্থান পুনরায় শক্তিশালী করতে চাইছেন। ভারত শাসিত কাশ্মীর নিয়ে ইমরান খানের ধারণা, এই অঞ্চলে সম্প্রতি ভারতীয় নিপীড়ন বেড়েছে। এ কারণেই স্বাধীনতার আকাঙ্ক্ষা কাশ্মীরিদের মধ্যে আরও।
প্রিয় দর্শক, ইতিমধ্যে ভারত পাকিস্তানের যুদ্ধ লেগেছে। সেই যুদ্ধকে কেন্দ্র করে উত্তপ্ত বিরাজ করছে ভারত পাকিস্তানের সীমান্ত এলাকা। শুধু সীমান্ত নয়, আন্তর্জাতিকভাবেও এই হামলা একের পর এক আওয়াজ উঠেছে। অনেকে অনেক বিষয়ে কথা বলছেন, কিন্তু আমরা দেখেছি প্রত্যেকটি বিষয়ে ভারত কিন্তু হেরে যাচ্ছে এবং ভারত কিন্তু রীতিমতো তারা পিছনে চলে যাচ্ছে এবং ভারত সর্বদাই তারা কিন্তু ভয় আতঙ্কিত হয়ে আছে। একের পর এক সেনারা কিন্তু পরাজয় গ্রহণ করছে। এই পরাজয়ের জন্য তারা ইচ্ছাকৃতভাবে করছে না এবং এবং এই পরাজয় তারা তাদের ভয়, ভীতি, আতঙ্ক। তারা শুধু মুখেই হুঙ্কার দিতে পারে, কিন্তু তাদের কার্যকারিতা কোনো ভূমিকা পালন করতে পারে না, সেটা কিন্তু এখন প্রমাণিত। হ্যাঁ, তারা যুদ্ধ তো দূরের কথা, যুদ্ধের নাম শুনলে আতঙ্কিত হয়ে যায়। আমরা এরকমই তাদের আচরণে বুঝতে পেরেছি। ইতিমধ্যে তারা হামলা করতে গিয়ে চারটি বিমান তারা কিন্তু